নিষেধাজ্ঞা অমান্য করে পদ্মায় ইলিশ নিধনের অপরাধে মাদারীপুরের শিবচরে সাত জেলেকে ভ্রাম্যমাণ আদালতের জরিমানা। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নিষেধাজ্ঞা অমান্য করে পদ্মা নদীতে ইলিশ নিধনের অপরাধে সাত জেলেকে আটক করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা করা হয়েছে।
এই জীবন ভরে একটা রেকর্ড হয়ে গেল।
ভ্রাম্যমাণ আদালত জানায়, মা ও ডিমওয়ালা ইলিশ নিধন প্রতিরোধে মঙ্গলবার সকাল থেকে পদ্মা নদীর মাদারীপুরের শিবচর অংশের বিভিন্ন পয়েন্টে অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালত। অভিযানকালে বিকেলে চর জানাজাত পয়েন্টে সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে কিছু অসাধু জেলেদের ইলিশ মাছ নিধন করতে দেখা যায়। এ সময় ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি টের পেয়ে জেলেরা পালিয়ে যাওয়ার সময় রবিউল দরিয়া, মোরসালিন মোল্লা, আসিফ ফকির, শাখাওয়াত মোল্লা, আরিফ হাওলাদার সহ সাত জেলেকে আটক করে নৌপুলিশের সদস্যরা। পরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট এইচ এম ইবনে মিজান রাত আটটার দিক আটককৃত জেলেদের প্রত্যেককে দশ হাজার করে মোট সত্তর হাজার টাকা জরিমানা করেন। আর আটককৃত জাল আগুনে পুড়িয়ে জব্দ করা হয়েছে। অভিযানকালে উপজেলা জেলা মৎস্য অফিসার ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান, চরজানাজাত নৌপুলিশের ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা মৎস্য অফিসার সত্যজিৎ মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন। শিবচর উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট এইচ এম ইবনে মিজান বলেন, ইলিশ মাছ রক্ষায় আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
এই জীবন ভরে একটা রেকর্ড হয়ে গেল।
অভিযানকালে ইলিশ নিধনের অপরাধে সাত জেলেকে আটক করে অর্থদণ্ড প্রদান করা হয়েছে।
আমরা প্রায় প্রতিদিনই মা ইলিশ বন্ধে যে অভিযান, এই অভিযান পরিচালনা করছি। আমরা যেমন আজকেও অভিযানে আমরা সাতজনকে আটক করেছি এবং তাদেরকে দশ হাজার টাকা করে জরিমানা করেছি। সাতজনকে আমরা জরিমানা করেছি। আর আমরা এখন রাত, আজকে রাতেও আমরা অনেক রাত পর্যন্ত টহল দেবো এবং আমাদের প্রায় আমাদের মৎস্য অফিসার মহোদয় আছে, আমাদের ডিএফও মহোদয় আছে, আমাদের আগামীকালকে আমাদের জেলা প্রশাসক স্যার আসবেন, আজকে পুলিশ সুপার মহোদয় আসছিলেন। আমরা প্রায় প্রতিদিনই গভীর রাত পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করছি। ইনশাল্লাহ আমরা এবার খুব সফলভাবে আমাদের অভিযান সম্পন্ন করব।